দেখো রাধা কৃষ্ণ দোল খাচ্ছে, রাধা কৃষ্ণ দোল খাচ্ছে।
রাসমেলার সেকেন্ড।
Tata.
Good morning my friends, welcome to my channel Souri's short and video. সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে কিন্তু আমি অনেক দিন পর এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ছিল আমাদের একটা family picnic. এটা ছিল 7ই ডিসেম্বর শনিবার। আর এই পিকনিকটা হয়েছিল হালি শহরে। হালি শহরে মিউনিসিপ্যালিটির ঠিক অপোজিটে এই পিকনিক গার্ডেন এরিয়াটাতে। এখানে আমরা আমাদের family picnic করেছিলাম। এটার পুরো নাম হলো হালিশহর মিউনিসিপ্যালিটি ট্যুরিস্ট লজ। এখানে বিভিন্ন রকম ছোট বড় অনুষ্ঠানের জন্য কিন্তু এই স্পটটা ভাড়া দেওয়া হয় এবং সেই সাথে এখানে পিকনিকও হয়। আর এখানে দুটো লন এরিয়া আছে, গার্ডেন এরিয়া আছে, আর ভিতরে দুটো ছোট ছোট রেস্টরুমও আছে, সেটি সম্পূর্ণ এসি। এবার চলো ভিতরের লন এরিয়াটা তোমাদেরকে ঘুরে দেখাই। সবার প্রথমে আমরাই গেছি, তাই তখনও আমাদের ফ্যামিলি অন্যান্য মেম্বাররা কেউ আসেনি, তাই জন্য দেখলাম একেবারে ফাঁকা। তাই তোমাদের সাথে চটপট আগে এই picnic spot টা শেয়ার করে নিলাম। এই স্পটটা ছিল একেবারে গঙ্গার ধারে, তাই গঙ্গার মনোরম পরিবেশ ছিল সত্যি সুন্দর। আর সেই সাথে এই বাগানটা ছিল খুবই সুন্দর সাজানো গোছানো। এরপর চলে গেছি কিচেনে, আর কিচেনে তৈরি হচ্ছে রাধাবল্লভী, আর ছিল আলুর দম, আর হচ্ছে মিষ্টি, তারই প্রস্তুতি চলছে। এরপর আবার বাগানে চলে আসলাম। বাগানে এখানে বিভিন্ন রকমের ফুল গাছের চারা লাগানো হচ্ছে। শীতের শুরু যেহেতু জানোই, এরপরে তো সুন্দর ফুলের বাগান তৈরি হবে। এরপর চলো ভিতরের দিকটাও তোমাদের সাথে শেয়ার করি।
এখানে কিন্তু রান্নাঘর যেরকম আলাদা করা রয়েছে, ঠিক সেই রকমই খাবার ঘরও কিন্তু আলাদা করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ মালি ভাইরা ছোট ছোট গাছ লাগাতে ব্যস্ত। এবার এরপর দেখো আর একটা এখানে লন এরিয়া রয়েছে, এটাও কিন্তু অনেকটা বড়। তারপর এরকম সিঁড়ি দিয়ে নেমে এখানে এই রেস্ট রুমগুলো রয়েছে। এখানে একটা রেস্ট রুম দেখতেই পাচ্ছ দেখাচ্ছি, আর ঠিক ওই দিকে আর একটা রেস্ট রুম, এবং এই দুটোই হলো কি এক সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত।
এই মাঠটাও ভালো।
আর এই যে লনটা দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব খোলা মেলা, প্রাকৃতিক পরিবেশ তো অপূর্ব সুন্দর। চাইলে তোমরাও একবার এখানে আসতে পারো, খুব ভালো লাগবে জায়গাটা।
বলছি আসো আসো আসো, ওইখানে এলে আমার কেন কেন সবার সাথে দেখা হবে।
এবার চলো তোমাদেরকে রেস্ট রুমগুলো ঘুরে দেখাই। এই যে রেস্ট রুমে ঢুকলাম, এখানে রয়েছে একটা বেড, একটা ছোট টেবিল, সাথে একটা আয়না। এখানে এসি এবং ফ্যান দুটোই লাগানো আছে। ওই পাশে আছে একটা বাথরুম, তার পাশে দেখো একটা ওয়ার্ড্রপ, একটা টিভি, কটা চেয়ার। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এর ঠিক পেছনে একটা বারান্দা রয়েছে, ঠিক এই রকম। আর বাইরে এরকম ছোটদের খেলার জন্য দোলনা, স্লিপ সব কিছুই কিন্তু রয়েছে। এবার মোটামুটি সবাই চলে এসেছে, আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট কিছু গেমের আয়োজন করেছি, যেরকম প্রথমেই ছিল উইকেটে বল মারা। এই গেমটাতে আমরা কিন্তু প্রত্যেকেই পার্টিসিপেট করেছি এবং আমাদের প্রাইজ ছিল হচ্ছে পেন। আর তারপরের গেমটা ছিল হাঁড়ি ভাঙা, আর সেই হাঁড়ি ভাঙাতেও কিন্তু সকলেই মোটামুটি পার্টিসিপেট করেছিল। আর সেখানে ছিল চাবি রিং।
এবার সেকেন্ড রাউন্ড চলছে। হাততালি, তালিয়া তালিয়া তালিয়া।
লাগলো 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 না, লাগলো না। দেখো ভালো করে এইম করো। হ্যাঁ, ঠিক করে বড় করে সম্মান রাখতে। স্লাইড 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 ভালো করে একটুখানি একা।
ব্যাস।
এইবার হলো না, হলো না। দেখুন আপনারা, লাগলো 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 ডান দিক দিয়ে। এবারে পলতার বড় খেলোয়াড় সায়ন দাস প্রথমে ডান দিক দিয়ে পাস করিয়ে দিলেন, ডান দিক দিয়ে পাস করালেন। এইবারে দেখি কোন দিক দিয়ে যায়। লেগেছে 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 লেগেছে। আর ওই উইকেটে, উইকেটে মারতে হবে, ওই উইকেটে।
এই যা যা যা, লাগবে লাগবে।
হাফ করে এবারে, এবারে লাইন হাফ করে দাও। পরের বার যে কটা বেঁচে থাকবে শট হয়নি। বল দাও, বল দাও, বল দাও, ও নিয়ে যাবে।
কুসর কুসর কুসর, এই তো। ও ওইটাই মজা পেয়েছে। বল খেলা হয়ে গেছে।
আমি জানি জানি,
বেঁকে যাচ্ছে।
লাঠি ভাঙেনি, লাঠি ভেঙে গেছে।
এই লোপার মাথা ফাটাবে, মাথা ফাটাবে।
মুন্না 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 সোজা সোজা সোজা, মুন্না সোজা।
দেখ দেখ তৃষা কি বদ আটকে রেখেছে হাঁড়িটা।
সোজা সোজা।
অল দিয়ে খেলছে।
নিচে
দেখ তোদের উচিত না, ওরা তোকে তোদের কত বিশ্বাস করছে, বিশ্বজিৎ নিয়ে এলো তবু মারেনি তোদের।
না, নিচে দেখানো যাবে না, উপরে।
টিটো পিকনিক।
চলো চলো চলো,
সাবাস, এই তো ঠিক চলছো।
ডান দিকে একটুখানি, একটু ডান দিকে, একটু ডান দিকে।
একটু এই তো, না না, বাঁদিকে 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 বাঁদিকে, আর একটু যাও।
বাদিকে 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 টান নাও, বাদিকে টান নাও।
এই বাঁদিকে আসো, বাঁদিকে আসো, ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে, মারো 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 মারো। এই তো, কি হাততালি হাততালি।
ও আগুন মানতে আসছো।
আবার মারো, আবার মারো।
তোর বাবাই তো মারবে।
টিটোকে ধরে রাখ, টিটোকে ধরে রাখ। এ বাঁদিকে, বাঁদিকে ফুলদি, আরেকটু বাঁদিকে, আরেকটু বাঁদিকে, আরেকটু ফুলদি, বাঁদিকে, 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 বাঁদিকে। আয় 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 সৃজন আয়, সৃজন আয়, গুনে গুনে আয়। দাঁড়া না, শোন না, খেলতে দে ওকে। রাইটে যা সৃজন, রাইটে, রাইটে, রাইটে আয়, রাইটে আয়। হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়, রাইটে রাইটে রাইটে। এবার দে দে দে, রাইটে চলে গেলি।
আরেকটু সামনে, আরেকটু সামনে।
এই তো, এই তো, এই তো, দাঁড়া।
গাইস, ওই পাশে বেশ সুন্দর নদী আছে, আমরা দোলনা চড়ছি, নদীর দৃশ্য দেখতে দেখতে সামনে সামনে গঙ্গা দেখছি। এই সোনামা, সত্যি অনেকদিন ব্লগ দেখছি না জানো সোনামা, এই আজকে ঘুরতে এসে আজকেরটা হবে, আজকে হেভি কন্টেন্ট আছে। পার্ট 1 পার্ট 2 করে ছাড়বি।
এই সোনামা,
তোমায় বললাম কি শুক্রবার দিন শোনো না,
ঘুমাচ্ছিলাম আর কি।
এই যে টিনে
দেখি আমাদের হাতে নেই, অমনি অফ করে দিবি। হ্যাঁ,
ওকে ওকে আগেই
তাহলে সায়নের পাশে গিয়ে
না হলে গিয়ে তারপরে মেরে দেবো। ওটাই ভালো ছিল ধরতে, ধরতে ওইটা ভালো ছিল।
এই এটা হবে না,
হ্যাঁ, এ ছুটেছে।
পাস করে দিয়েছি।
এত দূর অব্দি পাস হবে না এরকম।
পর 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 পাস হবে, পর পর পাস হবে।
আরে নিচে মা যাও না, নিচে মা ওই যে ইয়ে মেয়ে রয়েছে।
দিয়ে দাও এই তিশা, ডিস্ট্রিবিউট করে দে। ফ্যামিলি ফ্যামিলি
হাততালি, হাততালি, হাততালি দে, হাততালি দে।
এই সৃজন,
সৃজন, এই আমি ফার্স্ট প্রাইজ হাতে নিয়ে বসে আছি।
তোমাকে দিয়ে দে, তোমাকে দে, ছোট।
তাড়াতাড়ি দিবি।
ওই ঘরে রয়েছে তো।
এই আমায় দে, তোলো ছবি।
এই তোলো ছবি।
আমারটাই
তোর বডি।
তোমরা চার পাঁচজনই প্রথম দিকে বসে
এই চলো বটি চলুন।
এদিকে দেখা।
হ্যাঁ ওইটুকু, আর ঢুকবে না, আর ঢুকবে না।
আর ঢুকবে না।
আমরা মোটামুটি প্রত্যেক বছরই চেষ্টা করি একটা করে ফ্যামিলি পিকনিক করার, আর এবারেও সেটা অনুষ্ঠিত হয়ে গেল। দিনটা আমাদের সত্যি সকলের কাছে ভীষণ প্রিয় ছিল এবং আনন্দময় ছিল। আশা করি সামনের বছরও এরকম একটা আনন্দময় দিন আমাদের সকলের জীবনে আসবে, আর সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য আর একটা নতুন ভিডিওতে। Okay, bye bye.